অনেক দিন পর আবার গাছের ডাব পাড়া হলো না? আজকে একদম বাড়ি থেকেই শাক নেওয়া হচ্ছে। এও না এইভাবে শুতে বেশি পছন্দ করে। এই Vlog নিয়ে আমার এখন প্রচন্ড পরিমাণ প্রবলেম হচ্ছে, যত বড় হচ্ছে ওর পেছনে সময়টা আমাকে অনেকটা বেশি দিতে হচ্ছে। ওর কোনো কিছু ত্রুটি হয়ে ভ্লগটা Possible না, তারপরে হয়তো বা সম্ভব না। সকাল সকাল পুরো বাড়ি তছনছ হয়ে গেছিল। গতকালকের Vlog যারা দেখেছো জানতে পারবে, রাতের বেলা প্রিয়ানের এই জায়গাটাতেই, এখানটাতেই মা রান্না করছিল।
তছনছ কি খোঁজাটা দেখানো হয়নি তো,
আমি হ্যাঁ না মানে কি হয়েছিল কালকে ঘটনাটা, আমি প্রিয়ানকে নিয়ে এখানটাতে দাঁড়িয়েছিলাম, প্রিয়ান নিজের হাত দিয়ে নিজে বালাটা খুলে ফেলেছে, নিজের বালাটা।
সেটাই বলা হয়নি।
তো মা আবার ওকে পড়াতে গেছে, ও একটা ঝাটকা মেরেছে, বালাটা পড়েছে কোথাও, তো এই জায়গার মধ্যেই কোথাও পড়েছে, আমরা আওয়াজও পেয়েছি, কিন্তু তারপর থেকে খুঁজে খুঁজে হন্যে কিন্তু পাইনি না মা।
মানে রাত্রে শোয়ার আগ পর্যন্ত খোঁজা হয়েছে, তারপরে সকালে উঠে সকাল থেকে খুঁজেই যাচ্ছি, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, কারণ যাবে কোথায়, এই ঘরের থেকে কোথায় যাবে।
মানে
টুম করে একটা আওয়াজ হলো, তারপরে এই যে খুঁজে এই যে লন্ডভন্ড অবস্থা, এগুলো এরকম ছিল না, সব খুঁজে লন্ডভন্ড, সব বাসন মানে একটা একটা করে বাসন সমস্ত ঝাড়া হয়েছে।
সমস্ত এই যে
তারপরে আমরা এখানে ক্যারি ব্যাগের মধ্যে সমস্ত যে ক্যারি ব্যাগ জিনিস আনা হয় সেগুলো রাখা হয়, ওটা পর্যন্ত ঝেড়ে ঝেড়ে দেখলাম নেই। এখন আমার না আবার মানে একই জিনিস আমরা বারবার খুঁজছি।
সেই জিনিস কালকে রাত 12টা অবধি খোঁজা হয়েছে।
আবার না এটাও চিন্তা করেছি যে পরে বালা তো চাকার মতো, পরে যদি এখান দিয়ে চলে যায় ঘরে, সেই ঘর পর্যন্ত ঝাড়া হয়েছে, যে ঘরের সবকিছু তলে দেখলাম কোথাও পেলাম না, এগুলো সিলিন্ডারের কোনা। এখন আমার মনে হলো যে দেখি তো এই জিনিসগুলো, যে এটা খোলা ছিল এরকম, এটা লঙ্কা এর মধ্যে এটা এরকম খোলা ছিল। আমি ভাবলাম কি যে কোথাও বাড়ি গিয়ে যদি এর মধ্যে ঢুকে যেয়ে থাকে, কেন জানি মনে হলো আমি এটা খুলে এরকম ভাবে দেখতে দেখি আরে এর ভেতরে বালাটা। এই যে
মানে আমি যখন এই ঘটনাটা ঘটেছে তখন আমি আর মা ছিলাম, দাদার বাবা তখন ছিল না। বাবা দাদা আসার পরে বাবা দাদা মিলেও প্রচন্ড খুঁজেছে, বাট পায়নি। এই লঙ্কার প্লাস্টিকের ভেতরে বালা ঢুকেছিল, কোথায় পাবো? আমরা নিচে খুঁজে বেড়াচ্ছি যে নিচে পড়েছে হয়তো, সব খোঁজা হয়েছে। মানে বাবা আমি দেখছি সকালবেলা এসে এখানটাতে চেয়ার রাখা, এই যে এগুলো খুলে এগুলো খোঁজা শুরু করেছে। মানে এটা মানে না না ভাবার থেকেও বড় কথা জিনিসটা গেল কোথায় তাহলে, মানে এরকম একটা
মানে ভাবতে যে বাড়ি খেয়ে চলে যায় গেল কোথায়। আরে এইসব জায়গায় যে এইসব জায়গাগুলো দেখলাম, হ্যাঁ এইসব জায়গাগুলো দেখলাম যে যদি বাড়ি খেয়ে এখানে ঢুকে যেয়ে থাকে, সব খুঁজলাম কোথাও নেই, সমস্ত বাবা খুঁজলো, আমি
সব নিচে আমি সব বাসনের তাক ফাঁক যদি কোথাও ফাঁক ফাঁকে আটকে থাকে।
যেখানে যাওয়ার কথা না, ওই যে অত ওপরে, বাট ওখানেও খোঁজা হচ্ছে যে তাহলে জিনিসটা কোথায় যাবে।
আমি এমনও ভাবলাম যে বালাটা যে বাড়ি খেয়ে যদি এরকম কোথাও ধর এরকম ভাবে আসে হয়তো, খেয়াল করি, ওই সমস্ত আমি সমস্ত খুঁজলাম যে কোনোখানে এইভাবে লটকে আছে নাকি, কোথাও না।
হ্যাঁ
মানে অবাক কাণ্ড।
মানে পড়লো তো পড়লো, লঙ্কার প্লাস্টিকের ভেতরে গিয়ে পড়ে থাকলো।
হ্যাঁ লঙ্কার প্লাস্টিকের ভেতরে।
যাই হোক, Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল না সবার মাথা খারাপ অবস্থা, কারণ গতকাল রাতে ঠিক আছে তাও বলেছি ঘরের মধ্যেই আছে, আমরা সকালে উঠে খুঁজবো, বাট সকাল থেকে খোঁজার পরে যখন পাওয়া যাচ্ছে না না জিনিসটা, সবার মাথা খারাপ অবস্থা যে এক ছোটোখাটো কানের দুল বা নাকের ফুলও না যে কোথাও একটা ঢুকে গেছে পাচ্ছি না, এত বড় একটা বালা পাবো না কেন। বাট হ্যাঁ, এখন এটা পাওয়ার পরে একটু রিল্যাক্স মনে হচ্ছে। তো সকালবেলা উঠে প্রিয়ানকে তো দাদা ঘুরিয়েই যাচ্ছে, এখনো প্রিয়ান বাইরেই। আমি সেই ফাঁকে ওর ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, আর এখন প্রেশারে বসানো আছে ওর দুপুরের খাবার। আর আমাদের কি হবে মা ব্রেকফাস্ট?
আমাদের বনরুটি দুধ দিয়ে।
আচ্ছা, বাবা বনরুটি নিয়ে এসেছে, দুধ দিয়ে বনরুটি দিয়ে খাওয়া হবে। তো চলো আগে প্রিয়ানকে খাইয়ে দাইয়ে নিই। তো সকালটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো sayani Biswas Vlogs।
হ্যাঁ,
অনেক দিন পর আবার গাছের ডাব পাড়া হলো না, নারকেল পাড়া হচ্ছে, ডাব পাড়া হচ্ছে।
ডাব ডাব।
আমি তো যাইনি, জানি না। বাবা নিয়ে আসলো দুটো ডাব ছোট ছোট, জল পুরো টাপু টুপু ভর্তি। তুমি খাবে? ওকে খাওয়াবো ডাবের জল।
হ্যাঁ, রাখো রাখো, রাখো।
হ্যাঁ খাওয়াবো।
ডাবের নিচে ডাব, ডাবের নিচে
হ্যাঁ পাপা তুমি খাবে? মুখের মধ্যে সুজি লেগে আছে পাপা। আজকে একদম বাড়ি থেকেই শাক নেওয়া হচ্ছে, পালং শাক। প্রিয়ানকে খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট। মা এখন এখানটাতে এনে ঘুমও পাড়িয়ে দিয়েছে, বেচারা শ্বাস নিতেই পারছে না।
ঘুমাচ্ছে?
হ্যাঁ হাঁ করে আছে। আমি আমার খাবারটা নিয়ে চলে আসলাম, তোমারটাও নিয়ে আসবো নাকি?
না না, তুই খেয়ে নে।
ওকে না শোয়ালে হবে না। না আমার ব্রেকফাস্ট কমপ্লিট, এখন মাকে দিলাম ব্রেকফাস্ট করতে। এখন নাতিকে নিয়ে মা একদম কি অবস্থা, জুবুথুবু অবস্থা, কেন সেটা দেখাচ্ছি, এই যে দেখো। আর এও না এইভাবে শুতে বেশি পছন্দ করে, রোদের মধ্যে পাটা থাকে, ছায়ার মধ্যে মাথাটা থাকে, আর কোলের মধ্যে যেটা একটা আলাদাই গরম আরাম পায়, এভাবে শুয়েই থাকবে ঘন্টার পর ঘন্টা। কিন্তু এরকম ভাবে তো নিয়ে থাকা যায় না, পা ব্যথা হয়ে যাবে। প্রিয়ান এখন দিন দিন এত দুরন্ত হচ্ছে না, জেগে থাকলে পরে ওকে আদর করাটা ভীষণ চাপের একটা বিষয়। তাই যখন করে দেখি না ও ঘুমিয়ে আছে, ওকে গিয়ে গিয়ে আমি আদর করি, আর মা না করে, বলে জেদ বেড়ে যায়, তাই না মা? জেদ বেড়ে যায়,
জেদ হয়ে যায়।
মা বলে যে ঘুমন্ত বাচ্চাকে আদর করতে নেই, তাহলে খুব জেদি হয়ে যায়। কিছুদিন ধরেই না ব্লগ নিয়ে একটা আলাদা চিন্তা ভাবনা করছি, যেটা এর আগেও আমাকে অনেকে কমেন্ট করে বলেছিল ব্লগ রিগার্ডিং কিছু জিনিস। তো সেটা নিয়ে আমি ঠিক ডিসাইড করে উঠতে পারছিলাম না যে কি করব ব্লগটা, কি করব না, কারণ অনেক সময়ের প্রবলেম হচ্ছে, অনেক রকমের প্রবলেম হচ্ছে। তো সেটা কি কি একটা ফাইনাল যে ডিসিশনে আসা সেটাই আসতে পারছি না। তো আজকে তোমাদের কাছ থেকে সেই সাজেশনটা আমি চাইবো। তো সেটা এখনই বলছি না, পরে বলছি, নিজেও আরেকটু চিন্তাভাবনা করে নিই।
বস্তাগুলো একটু রোদে দিলাম, বস্তাতে না পাপোশগুলো একটু রোদে দিলাম। প্রিয়ানের জ্বালাতনে পাপোশগুলো সবসময় ভেজা থাকে। তখন থেকে মা আমাকে বলছে বা তুই নিয়ে বস, আমি তেল মালিশ করে দিচ্ছি, বলে নিজে নিজেই তেল মালিশ করেই যাচ্ছে, কানে, মাথায়, নাকে। তাহলে আমি কি করব, চলে যাব ঘরে?
ও আরামও পাচ্ছে যে কানটা।
মার কোল থেকে নিয়ে যেই আমি বসলাম, এই যে মা এখানে মাসাজ করছে, আমার কোলে আসতেই ঘুমটা ভেঙে গেল। ওর এত সুন্দর শুয়েছিল না, বা পাটা লম্বা করে রেখে শুয়ে রেখেছিল, আমি এইভাবে নিয়েছি, ব্যাস ঘুম ভেঙে গেল। কিন্তু ঘুম থেকে উঠেই একবার আমাকে দেখছে, একবার মাকে দেখছে, আর সেই হাসি। পাপা
কি আনাম,
এ হে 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 ছানা, এ হে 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 ছানা। ওর শরীরটা খারাপ থাকলে না আমাদের কারোর ভালো লাগে না। এই যে মুখ দিয়ে শ্বাস নিচ্ছে, দাদা বলছে যে আস্তে আস্তে এটা শেখার টাইম, শিখে যাচ্ছে যে কি করে সর্দি লাগলে মুখ দিয়ে শ্বাস নিতে হয়। হ্যাঁ সেটা ঠিক, কিন্তু তারপরেও না একটা খারাপ লাগেই যে কিছু খেতে পাচ্ছে না, এইভাবে হাঁ করে আছে, ঘুমের মধ্যেও শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তো মনে হয় দুষ্টুমি করুক যাই করুক সুস্থ থাকুক, তাই না মা?
অবশ্যই।
এটা একটা
বাচ্চাদের শরীর খারাপ থাকলে কিচ্ছু ভালো লাগে না, রান্না খাওয়া কোনো কিছু ভালো লাগে না।
আজকে সকাল থেকে আমাদের রান্নাবাড়ি কিচ্ছু হয়নি, 12টা বেজে গেছে অলরেডি। আমি আর মা ওকে নিয়েই রোদে বসে আছি, মনে হচ্ছে ওকে নিয়েই থাকি।
আগে ওর যত্ন হবে, তারপরে আমাদের খাওয়া রান্না সব হবে।
হ্যাঁ
ছানো কালি কানে সানেটা কানে কানে সানে।
আরাম পাচ্ছে।
কি আনাম।
এতক্ষণ দিদি আর তেল মালিশ হলো, এখন ড্যাডার সাথে খেলা হচ্ছে। আদরে আদরে বাদল হয়ে যাচ্ছ তুমি একদম পাপা, একদম গেছো বাদল হয়ে যাচ্ছ।
খাবা না, খাবা না, খাবা না, পাটা খুব চলে।
নিয়ে বাবা মা আছে বেশ ভালোই। আমি আসলাম একটু রান্নাঘরে, আজকে আবার ওই যে পালং শাক দেখালাম নেওয়া হলো, সেই পালং শাকটা এখন রান্না করব। প্রিয়ানের খাবার তো অলরেডি হয়ে গেছে। আজকে একটা মজার জিনিস হয়েছে, প্রিয়ানের খাবারটা ডেলি বানাই তো, তো আমি যেহেতু ওই সেদ্ধ ভাত গলা ভাত এগুলো পছন্দ করি, এবার প্রিয়ানেরটাও কাইন্ড অফ সেদ্ধ ভাতই হয়, মানে গলা ভাতই হয়, কিন্তু তার মধ্যে সব রকম সবজিটা থাকে। তা আমার গতকাল খুব ইচ্ছে হয়েছিল যে আমিও এরকমভাবেই খাবো। আজকে বেশি করে সব কিছু দিয়েছি, ডাল চালিয়া বলছি, ডালিয়া চা ডাল সব কিছু দিয়ে। এবার জলটা পরিমাণে একটু কম হয়েছে, হয়তো একটু নিচে লেগে গেছে। তা আজকে আমি ওটার মধ্যে জল দিয়ে আর একটু জাল দিয়ে নেবো। প্রিয়ানকে খাইয়ে দেওয়ার পরে ওটার মধ্যে লবণ হলুদ মেখে রেখে লবণ হলুদ গুলিয়ে আমিও খাবো। এত তোতলা হয়ে যাই না আমি মাঝে মধ্যে।
বসিয়ে দিয়েছি এখানে ফুলকপি, ফুলকপিটা ভাজা হয়ে যাক, তারপরে আজকে বেগুনগুলো ভেজে সব সবজি একবারে দিয়ে দেবো। আজকে খাওয়ার জন্য মা চেষ্টা করে যাচ্ছে, বাট ও মুখেই নিচ্ছে না, তাই বাবা বলছে আমাকেই যেতে লাগবে।
হ্যাঁ, যেতে লাগবে, আস্তে আস্তে আগে খাওয়া, আগে
আয় আয় তুই আয়।
আসি, এই যে বড়িটাকে ভেজে তুলে রেখে যাচ্ছি আমি।
ওই রাখো, কড়াইয়ের মধ্যে রাখো। হ্যাঁ হ্যাঁ,
মা ওকে খাওয়ানোর চেষ্টা করছে, আমি কোলে নিয়ে বসলাম, এই যে শুনকিকে দেখে এখনো থাকবেই না আমার কাছে, আর এই যে শুনকির কাছেই যাবে, দেখো
মায়ের কোলে তো মাথা রাগ
দেখো
এই যে এই যে যাবে।
হাতটা খুব ঠান্ডা।
ওদের দেখ কিরকম হয়েছে।
ওই দেখো কিভাবে ধরছে, ইস রে চিমটি কেটে ধরলো হাতের মধ্যে।
তুমি বসো একটু, বসো, তুই বলে বসো, শুনকি বসো একটু।
বলছি বলছি, ও পায়ে লাগছে, বলছি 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 বলছি।
এই যে বসবে, তুমি বসতে দাও, ও উঠবে গায়ের মধ্যে, সর্বনাশ।
ওরে ভগবান,
নে তাহলে খা,
খাও খাও খাও।
খাও না, চলে যাবে কিন্তু, শুনকি চলে যাবে।
খা তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ
গুড বয় তো
ও গুড বয়।
গেল, শুনকি গেল একদিক দিয়ে, বাড়িতে কাজ আছে, এখন শুনকাই আবার এদিক দিয়ে, ওকে কেউ না কেউ মানে ইনভলভ করে রাখতেই হবে, না হলে ও খাবে না। কি করছো? সেই পালং শাক আমাদের এখনো রান্না হয়নি, এতক্ষণে বসলাম।
তুই করবি বললি, ভেজে ভেজে
হ্যাঁ তারপরে তো তোমার নাতি এমন বাবা কাণ্ড দেখালো।
দেখলাম বেগুন বড়ি সব ভাজাই আছে, আমি বসিয়ে দিই।
হ্যাঁ ডালিয়া চলে আসলো ওদিক থেকে, রিজু আবিরা সবাই মিলে ওকে ভোলানোর চেষ্টা করছে, কিন্তু না, ও
ডগি দেখাবো, ডগি।
না বডি ভুলবেন না, ওরা ভুলবে না, ওরা বহুত।
দুষ্টুমি দুষ্টুমি, এমন দুষ্টুমি।
ওই যে বাকস বেরোন করে ভাইয়া, বাকস
পেন্দু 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 তো পেন্দুই, হ্যাঁ ও পেন্দুই। ও প্রিয়ানকে ওদিকে ডালিয়া নিয়ে গেছে, তো এখন যতক্ষণ পর্যন্ত প্রিয়ান ওই বাড়িতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এদিকে খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই। পালং শাক প্রায় হয়ে এসেছে, এখানটাতে মা বসিয়েছে পনির। আজকে সবকিছুই বাড়ির ওপরে আসছে।
ये नीचे वाला है पैंट नहीं रखता है, खाली मोजा टोपी हाफ दे या फुल।
প্রথমে শাক হলো, এখন হচ্ছে শীতের সমস্ত পোশাক, শীতের জিনিস এসছে। এখানটাতে প্রিয়ানের জন্য বাবা দেখছে যে প্যান্ট বা সোয়েটার কিছু আছে নাকি।
अरे बच्चे का मोजा नहीं चाहिए, मोजा तो आए बहुत चाहिए ट्राउजर।
বা ওই টুপিটা সুন্দর, লাল টুপিটা। বাচ্চাদের কিছু নেই, সব বড়দের জিনিস এখানটাতে। মা এদিকে আধা রান্না এখানে ছেড়ে দিয়ে চলে গেছে প্রিয়ানের জন্য ড্রেস দেখতে, পরে দেখলো ওখানে বাচ্চাদের জিনিসই নেই। তো যাই হোক, এটা হয়ে গেছে গরম। আর যেটা আমি বলেছিলাম প্রিয়ানের খাবারটা আজকে আমি খাবো, মানে প্রিয়ানের মতন না, এটার মধ্যে লবণ টবণ দিয়ে আমি খাবো। পুরো লেগে গেছিলো নিচে, একটু জল দিতে হবে এর মধ্যে। বাবা একটা টুপি নিয়েছে এরকম, আর দাদা একটা, মানে সবার পছন্দ হলো যেটা, দাদার যেটা ধরলো এটা, এটা একটু আর কি বড় টাইপের হবে।
ওই কালারটা না নিয়ে ওই কালারের জায়গায় এটা পরো।
না না মেরুনটাই ভালো লাগে।
হ্যাঁ
পরো না, পরো তুমি।
এই যে এই টুপিগুলো হয় কি,
না না,
আরে নিতে হবে না, পরো না,
এর আগেও দেখেছি আমি, পেছনে একটু ঝুলবে। পরতো আর একটু দেখি।
এটা কি
পরো না, পড়তেই তো তোমার একদম।
ফ্যাশন, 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 এটা ফ্যাশন।
এই টুপিটা আমিও
হ্যাঁ এই টুপিটা সবাই পরতে পারবে, বেশ সুন্দর। এই যে পেছনে একটু ঝুলবে, খুব ভালো
এটা আমি নিলাম।
নে তাহলে আমিও নিব।
লাগছে।
হ্যাঁ।
দেখো তো লালটা ভালো লাগছে না এটা?
সুন্দর লাগছে। আর বাবার এটা কালার চুজ করতে পারছে না, এর মধ্যে কোনো অপশন নেই, একটাই। আর এর মধ্যে অনেকগুলো অপশন আছে, কালার ব্লু আছে, এটা আছে, এই যে একটা মেরুন আছে, কিন্তু আমার এই মেরুনটাই পছন্দ।
ওটাই ভালো।
আগের দিন যে ঘিটা বানানো হয়েছিল বাড়িতে, সেই ঘিটাকে ফ্রিজে রাখা হয়েছে, তাও আবার চামচটাকে এরকম ভাবে ঢুকিয়ে সেই ঘি এখন ভাঙতে হলো,
আবার আবার এটা বেশি করতে হবে।
না না, এটা হিটে
এখন ভাঙতে হলো। আর এই যে আমি একটু প্রিয়ানের খাবারটা অল্প নিয়ে দেখি কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে পরে খাবো মাঝে মধ্যেই।
লবণ নিয়েছিস? লবণ নিয়েছিস? লবণ?
হ্যাঁ লবণ নেওয়া হয়েছে। তো আমাদের আজকে খাবারের মেনু পালং শাক, এই যে পনির আর মাগুর মাছ। মা মাগুর মাছটা নিয়ে আসো। আগে কারো কোলে যেত না, আর এখন সবার কোলে যাচ্ছে। আজকে রিজুর কোলেও গেছে, এই যে রিজুর কোলে এখন ঘুরে বেড়াচ্ছে। ও যেগুলো পছন্দ করে সেগুলোই হচ্ছে ওখানে, এই জন্য ওর আর এই বাড়িতে ভালো লাগে না, ওর খালি ওখানেই যেতে ইচ্ছে করে। আমাকে দেখেও কোনো ভ্রুক্ষেপ নেই, অন্যান্য সময় কানতো আমাকে দেখে।
মাকে টাটা দিয়ে দাও, তোমার মাকে টাটা দিয়ে দাও। বলে তুমি টাটা দিয়ে দাও, মানে আমি এখানে থাকবো।
আমাদেরও খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই যে শুনকি এখন প্রিয়ানকে দিয়ে গেল, শুনকিরাও খাওয়া দাওয়া করবে।
তো
এখন ধীরে ধীরে সবার কোলেই যাচ্ছে। ওর এখন এখান থেকে বেশি যেন ওই বাড়িতেই ভালো লাগছে, কারণ কি খোলামেলা, এক তো এত লোকজন, সবসময় ওকে নিয়ে সবাই ব্যস্ত। আর ও ছোটবেলার থেকে এটা চায় যে সবসময় যেন কনসেন্ট্রেশন সবার ওর প্রতি থাকে। এমনি নর্মালি আমি আর মা যদি গল্প করছি বা দাদা আমি গল্প করছি, ওর সেটা পছন্দ না, মানে ওর সাথে কথা বলতে হবে। আর ওই বাড়িতে গেলে কি সবাই ওকে নিয়ে ব্যস্ত থাকে, ডালিয়া, আবিরা, সৃজা, রিজু সবাই মিলে, এই জন্য ওর আর তার মধ্যে গরু ছাগল মুরগি যেগুলো পছন্দ করে সব আছে একই জায়গার মধ্যে, অল ইন ওয়ান, ও সব পেয়ে যায়। তাই জন্য ওখানে গেলে না খুব খুশি থাকে। আর বাড়িতে আসার পরে ওই জিনিসটা বোধহয় মিস করে। আমরা যখন গল্প গুজব করি ব্যাস চিৎকার করতে থাকে। তো যাই হোক, এখানটাতে ভালোবাসাও পাচ্ছে কিছু। তাই মাকে আমি বলছিলাম যে সবাই ব্যস্ত, সবার ব্যস্ততার মধ্যেও এরকমভাবে বাচ্চারা কি হয় বেশিরভাগই, যেরকম শিলিগুড়িতেও এটা হতো, সবসময় ঘরে থাকতো, বাড়ির ভালোবাসাটা তো পায়, কিন্তু এই যে এইভাবে এই ভালোবাসাগুলো না এক্সট্রা ভালোবাসা, এই জিনিসটা ও ব্লেসড, যার জন্যই এই জিনিসগুলো ও পাচ্ছে।
আজকাল
এখন না হলে পরে সবার ব্যস্ততার লাইফে এরকমভাবে সময় বের করা খুব চাপের, তাই না বাবা? হ্যাঁ পাপলো, হ্যাঁ হ্যাঁ, ও বলছে হ্যাঁ। ও যেটার জন্য আমি ভাবছিলাম, যেটা আমি বলেছিলাম যে একটা কথা বলবো, সেটা হচ্ছে হলো এই Vlog নিয়ে আমার এখন প্রচণ্ড পরিমাণ প্রবলেম হচ্ছে দুবেলা দুটো Vlog পোস্ট করতে। কারণ প্রিয়ানকে নিয়ে এখন যত বড় হচ্ছে ওর পেছনে সময়টা আমাকে অনেকটা বেশি দিতে হচ্ছে। আর সব থেকে বড় কথা, ওর পেছনেই সমস্ত কিছু করার পরে যতটুকু টাইম থাকে বা চেষ্টা করি সময় বের করার, সেই সময়টাতে Vlog করা, এডিট করা, পোস্ট করা সবই করি। বাট হ্যাঁ, ওর টাইম কোনো কিছুতে কম করে বা ওর কোনো কিছু ত্রুটি হয়ে ব্লগটা Possible না, তাই জন্য আমি এখন বুঝে উঠতে পারছি না। কারণ এর আগেও যখন প্রথমবার আমি দুবেলা ব্লগ পোস্ট করতাম তখন কেউ কেউ কমেন্ট করেছিল যে দেখতে অসুবিধে হচ্ছে, একসঙ্গে দিলে বেশি ভালো হতো একটা ব্লগ হলেই। তো আমিও এখন সেই জায়গাটাতে একটা স্টিক করে আছি যে কি করবো কি করবো, মানে ডিসাইড করে উঠতে পারছি না। তো দেখি কত এখানে যে কটা দিন আছি সে কটা দিন তো কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কি হচ্ছে না, ম্যানেজ করা যাচ্ছে, বাট তারপরে হয়তো বা সম্ভব না, একটাই ব্লগ হয়তো যদি সারাদিনে পোস্ট করব। তো যদি কারো কিছু মনে এই ব্যাপারে সাজেশন থাকে তো একটু জানিও যে একটা ব্লগেই সকাল থেকে রাতটা দেখালে বেশি ভালো হয় না আমি যেরকম দুটো ভাগে ভাগে করছি সেটা ঠিক আছে। তো সেটা নিয়ে এখনও কনফিউশনে আছি, কি করবো না করবো কিছু বুঝে উঠতে পারছি না, তাই না বাবা? তো যাই হোক চলো আজকে হ্যাঁ এখন তো দুটো ব্লগ আসছে, আসুক যে কটা দিন পারবো, তারপরে একটা টাইমে গিয়ে ওটা স্টপ করতেই হবে, কারণ অত ব্লগ এডিটের টাইম, ব্লগ পোস্ট করার টাইম আমার কাছে হয়ে উঠছে না। তো চলো দেখা হবে রাতের ব্লগ নিয়ে। Till then tata.